শেষ বাঁশিতে স্তব্ধ ফুটবল বিশ্ব, বিদায় লিওনেল মেসি। ফুটবলের মহাযাত্রায় আজ শেষ হলো এক সোনালী অধ্যায়ের। ইতিহাসের সেরা খেলোয়াড়দের তালিকার শীর্ষে থাকা লিওনেল মেসি আজ খেললেন ক্যারিয়ারের শেষ ম্যাচ। শেষ বাঁশি বাজতেই যেন থমকে যায় স্টেডিয়াম। সতীর্থ থেকে প্রতিপক্ষ, কোচ থেকে দর্শক, সবাই দাঁড়িয়ে অভিবাদন জানান এই মহাতারকাকে। গ্যালারিতে মেসির নাম ধরে গর্জে ওঠে দর্শক, অনেকে চোখের জলও লুকাতে পারেননি। দীর্ঘ 2 দশকের ক্যারিয়ারে বার্সেলোনার জার্সিতে 4টি চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য লা লিগা শিরোপা এবং আর্জেন্টাইন জার্সিতে কোপা আমেরিকা ও বিশ্বকাপ এনে দিয়েছেন তিনি। গোল, অ্যাসিস্ট আর রেকর্ডে ভরা মেসির ক্যারিয়ার যেন ফুটবলের এক অনন্য মহাকাব্য। ম্যাচ শেষে আবেগঘন কণ্ঠে মেসি বলেন, ফুটবল আমার জীবনের শ্বাস প্রশ্বাস, মাঠে আর ফিরব না, তবে হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে এই খেলা। তার বিদায়ে কোটি ভক্তের মনে একই সুর, ধন্যবাদ মেসি, তুমি ফুটবলকে ভালোবাসতে শিখিয়েছ।